হ্যালো my lovely viewers, আজকে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে, একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 5 পিস কাতলা মাছ। কাতলা মাছটাকে এখন আমি নুন ও হলুদ মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 15 মিনিট। ফিরে আসলাম 15 মিনিট পর। এখানে আমি একটা গ্যাসের চুলায় প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। অবশ্যই পুরো রান্নাটা আজকে আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এক এক করে প্রত্যেকটা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে মাছগুলোকে একটু ভেজে নেব। এইভাবে বারবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে এখানে ভাজা যাবে না মাছগুলো। এখন আমার মাছগুলো ভাজা কমপ্লিট। এটাকে এখন আমি কড়া থেকে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, দারচিনি এক টুকরো ও লবঙ্গ 3 টুকরো। ভালোভাবে গরম মশলাটা এখানে আমি ভেজে নেব। গরম মশলা থেকে তখন গন্ধ ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি আজকে দুটো স্টেপে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটা আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না অবধি এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ 2 চামচ ও দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। মশলা থেকে এখন আমার পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা তোমরা এখানে পেস্ট করেও দিতে পারো। টমেটোটা এখন আমার গলে আসছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটাকে আমি আগে নুন দিয়ে ভালোভাবে ফাটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে টক দইটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমার পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। টক দইটা মেশানোর সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে জলটা ফুটে আসলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো। আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে রুই মাছ দিয়েও করতে পারো।
এখন মাছের থেকে জলটা পুরোপুরিভাবে শুকনো হয়ে আসলে ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছু চেরা কোড়া কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এখন আমার কাতলা মাছের কালিয়া পুরো রেডি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। তো চলে আসবো আবার নেক্সট রেসিপি নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।